আগের দিন দোকানে গিয়ে দেখতে পেলাম এই সোলার পাওয়ার স্ট্রিং লাইটসগুলো, তো দেখেই আমার এত পছন্দ হয়ে গেল, তো একটা নিয়েও নিলাম। ব্যালকনিতে লাগিয়ে দেব, আর রাত্রিবেলায় যখন সূর্যের আলো থাকবে না তখন আপনা থেকেই জ্বলে উঠবে। তো রাত্রিবেলায় আর তখন লাগাইনি, তো সকালবেলা ভাবলাম আগে এই লাইটটাকে লাগিয়ে দিই, তাহলে সারাদিনে রোদ লাগবে আর তারপরে নিজে থেকে বিকেলবেলায় জ্বলে যাবে। যেদিন রোদ ওঠে সারাদিন ব্যালকনিতে অনেক আলো থাকে, তাই এখন এই লাইটগুলো আমার খুব কাজেই লাগবে। রাজ প্রথমে কিছুতেই কিনতে দিচ্ছিল না, কারণ যখন আমরা চলে যাব তখন এই সব কিছু ফেলে দিয়ে যেতে হবে, তাই এখন শখ যতই মেটাই না কেন যাওয়ার সময় খুব খারাপ লাগবে। তাও কিছুটা জোর করেই আমি এটা কিনলাম, কারণ আমার ব্যালকনিতে দেখতে এটা খুব ভালো লাগবে তাই। Hello friends and family, welcome to another vlog of Bilete Biraj. আজ বৃহস্পতিবার, রাজের অফিস আছে, তাই সকালবেলা চটজলদি নিজেদের জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিলাম ব্লুবেরি স্মুদি। তো সকালবেলায় বেশিরভাগ দিন রাজ স্মুদি খেয়েই অফিস যায়, আর বাপির জন্য আমি তারপরে বানালাম একটা ডিমের অমলেট আর তার সাথে গার্লিক ব্রেড। এখানে তৈরি করা গার্লিক ব্রেড পাওয়া যায়, যেটাকে ওভেনে গ্রিল করে নিলেই হয়। তো আজকে আমি এয়ার ফ্রায়ারে সেটাকে গরম করে নিলাম, আর ভেতরের গার্লিকের যে বাটারটা থাকে সেটা গলে যায় আর খেতে খুব ভালো লাগে। হাফ ব্রেডটা বানিয়ে নিলাম, বাকি হাফ ব্রেড এখনও রয়েছে। এই ব্রেডগুলোকে বলে বাগেট, আর এর ভেতরেই বাটার গার্লিকের ফিলিংটা দেওয়া থাকে। সকালবেলায় উঠে প্রথম চিন্তা থাকে লাঞ্চে কি প্রিপেয়ার করব। মাকে বলেছিলাম এবার কচুর শাক পাঠাতে, তো মা আমার জন্য কচু শাক সেদ্ধ করে এক টিফিন বক্স পাঠিয়ে দিয়েছিল। আজ ইলিশ মাছের মাথা দিয়ে সেই কচু শাকটাই রান্না করব। বাপি আসবে বলে বাংলাদেশি মার্কেট থেকে জোড়া ইলিশ কিনে এনেছিলাম, তো সেই মাছের মাথা দুটোই ছিল, আর কি দিয়ে রান্না করব বুঝে পাচ্ছিলাম না বলে ভাবলাম ইলিশ মাছের মাথাগুলো এই কচু শাক দিয়েই রান্না করি। কচুর শাক হোক বা কচুর লতি বা কচু বাটা, কচুর যে কোনো জিনিস আমার ভীষণ প্রিয়। তো মাকে আমি বলেইছিলাম যে কচুটা আর যাই হোক পাঠিও। আর এই কচু শাকটা তো আরও স্পেশাল, এটা আমার ছোটো পিসির বাড়ি থেকে ছোটো পিসির নিজের গাছের কচু শাক কেটে এনে দিয়েছে। তো মা এইভাবে ফ্রিজে স্টোর করে পাঠিয়ে দিয়েছিল। দূর বিদেশে বসে যখন মা পিসিদের হাতের ছোঁয়া পাই তখন কিন্তু মনটা খুব ভালো হয়ে যায়। দানে দানে পে হোতা হে খানে ওয়ালে কা নাম, কথাটা তো আমরা সবাই জানি, কিন্তু কে জানে যে এখানে বসেও আমি ইন্ডিয়ার এই কচু শাক পাবো। ইলিশ মাছের মাথা ছাড়াও নিরামিষ ছোলা দিয়ে কচু শাকটা খেতেও কিন্তু মন্দ লাগে না। এখানে তো মেশিন দিয়ে ইলিশ মাছগুলো কাটে, তো সেই জন্য এখানে একদম সমানভাবে পিস করে দেয়, আর অনেকটা মাছও চলে আসে এই মাথার সাথে। মাইক্রো ওভেনে একটু ডিফ্রস্ট করে নিলাম কচু শাকটা, আর ভালো করে জল নিংড়ে নিলাম, কারণ অনেক দিন আগে সেদ্ধ করে রাখা, তো একটু জলা জলা হয়ে যেতে পারে। এখানের যে সবচেয়ে ঝাল লঙ্কাগুলো হয় সেই লঙ্কাগুলো দিয়ে আজকে রান্না করছি। এই এশিয়ান চিলিগুলোর মারাত্মক ঝাল, তো ভাবলাম কচু শাকে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তো এগুলো দিয়েই আজকে তাই রান্না করছি। টিফিন বক্সে থাকা অবস্থায় বুঝতে পারিনি, তারপরে ডিপ ফ্রস্ট করে যখন জলটা নিংড়ে নিলাম দেখলাম বেশ ভালো পরিমাণে কচু শাকটা রয়েছে। তো আমাদের এই কচু শাক দিয়ে দুদিন হয়ে যাবে। শাকে যতই হলুদ দাও না কেন কালচে কালচেই থাকে। তো যাই হোক, একটু হলুদ আর নুন দিয়ে নাড়িয়ে নিলাম। আর ভালো করে সেদ্ধ করা ছিল বলে বেশিক্ষণ রান্নাটাও করতে লাগেনি। ভালো করে তেলে নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম মাছের মাথাগুলো। ইংল্যান্ডেও কচু শাক পাওয়া যায়, বাংলাদেশি মার্কেটে আমরা কচু শাক পাই, তবে সেগুলো খুবই অল্প। আর সেই কচু শাকের দাম পড়ে প্রায় সাতশো থেকে আটশো টাকা মতো। আর সেগুলো আনার পরপরই রান্না করে ফেলতে হয়, না হলে সেই কচু শাকগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। রান্না করতে করতে হঠাৎ চোখ পড়লো পোস্তর দানাগুলো যেন গায়ে গায়ে লেগে গেছে, তাই এটাকে রোদে দিয়ে দিলাম। এখন ব্যালকনিতে খুব রোদ উঠেছে, আর এত সুন্দর রোদে এখানে জিনিসপত্র রোদে দিতেও ভালো লাগে। একটু রোদ দিয়ে নিলে পোস্তগুলো বেশ ভালো থাকবে। আর তোমাদেরকে আপডেট দিই আমার টমেটো গাছের। এই টমেটো গাছটা দুটো থোকে দুটো ব্রাঞ্চে ভালো পরিমাণে ফুল এসেছে। আর তবে আমি বুঝতে পারছি না এর থেকেই কি ফল হবে। এইখানে দুটো ব্রাঞ্চে অনেকগুলো করে করে ফুল এসেছে আর অনেকটা লম্বা হয়ে গেছে গাছটা। এরপর আবার রান্নাঘরে এলাম। আজকে রান্না করছি দই কাতলা। এই কাতলা মাছটা আবার এসেছে শ্বশুর বাড়ি থেকে। দু কেজি কাতলা মাছ ভেজে ফ্রিজে ভালো করে ফ্রোজেন করে নিয়ে এসেছে রাজ। আর এই মাছগুলোকে রাজ আর দাদাভাই দুজনে মিলে সারাদিন ধরে ভেজেছে। অনেকবারই আসা যাওয়া করেছি, তবে এই প্রথমবারই ম্যানচেস্টার আসার সময় এত কিছু ফ্রোজেন করে খাবার নিয়ে এসেছি। তো রাজকে আমি বলেই দিয়েছিলাম আর কিছু আনো না আনো, এই সব খাবারগুলো অবশ্যই আনবে। তো ওই জন্য মাছটাও নিয়ে এসেছে অনেকটা পরিমাণে। তাই অনেক দিন আমাদের বেশ ভালো মতো দেশীয় খাবার দাবার খাওয়া হয়েছে। রুই কাতলা আমার অতটাও ফেভারিট নয়, তবে দই কাতলাটা বেশ ভালো লাগে খেতে, কারণ এই গ্রেভিটাই খুব টেস্টি হয়। আগে বিয়েবাড়িতে গেলে কিন্তু দই কাতলা হতো, তবে এখন আর এইসব মেনুগুলো খুব একটা চোখে পড়ে না। দই কাতলাটা আমি শিখেছি আমাদের আগে যে রান্নার পিসি ছিল সেই রান্নার পিসির কাছ থেকে। খুব সুন্দর দই কাতলা বানাতেন উনি। ম্যানচেস্টারে এসে এই প্রথমবার আমি দই কাতলা বানালাম। আজকের মতো রান্না বান্নার পর্ব মিটলো। পোলাও বিরিয়ানি না হলেও আজকে আমরা কিন্তু অমৃত সমান খাবার খাবো। আজকে আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে, কাঠফাটা রোদ উঠেছে আর টেম্পারেচার তিরিশ ডিগ্রি ছাড়িয়ে গেছে। মানে রীতিমতো ফ্যান চালানোর পরিস্থিতি হয়েছে আজকে। রোদের তীব্রতাটা দেখেই বুঝতে পারছেন যে কতটা গরম আজকে হয়েছে।
দুপুরবেলায় লাঞ্চ সেরে নিলাম, আর আমার তো মনে হচ্ছিল আমি এক থালা ভাত এই কচু শাক থেকেই খেয়ে নিতে পারি। দুপুরে ভুড়িভোজ সেরে রেস্ট নিয়ে তারপরে বাপিকে নিয়ে বেরোলাম আমি একাই। তো আজকে গেলাম একটু পিকাডেলি গার্ডেনের দিকে। তো এখানে দেখছি এমসিআর লাইভ হবে, খুব সুন্দর করে ডেকোরেট করেছে আর এত বড় একটা ম্যানচেস্টার লিখে রেখেছে, ভালো দেখতে লাগছে। তো বাপিকে নিয়ে প্রথমবার এই দিকটায় এলাম, কিছুটা হাঁটাচলা করে আবার বাড়িতে ফিরে গেলাম। তখনও প্রচণ্ড রোদ আছে, আজকে গরমে আমাদের খুব কষ্ট হয়েছে। তারপর রাজ অফিস থেকে ফিরলে ওদেরকে চা করে দিলাম, আর গরম লাগছে বলে আমি বললাম ওদেরকে যে বাইরে গিয়ে আজকে বসতে। ছটার পর থেকে একটু হাওয়া দিতে শুরু করছে আর বাইরে বসতে বেশ ভালো লাগছে, তাই ওদেরকে চা বানিয়ে দিলাম আর সাথে স্ন্যাক্সও দিলাম। আর এর সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজ বিদায় নিচ্ছি আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর অনেক আনন্দে থাকবেন। Stay tuned and thanks for watching. Bye bye.
সূর্য ডুবলেই ঠান্ডা পড়ে যায়। তাও এখন দেখতে এখনো ঠান্ডাই হয়ে আছে।